আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর আজ লেট নাইট মাওয়া রাইডে যাচ্ছিলাম। তো ফ্রেন্ডসরা না, শুধু ফ্যামিলি নিয়ে যাচ্ছিলাম মাওয়া ইলিশ খেতে। আমাদের একটা পছন্দের রেস্টুরেন্ট আছে, আজকে দেখাবো। তো আমরা হচ্ছে দুইটা গাড়িতে যাচ্ছিলাম, গান শুনতে শুনতে চলে আসলাম শখের হাড়ি রেস্টুরেন্টে। এসে সবাই গাড়ি থেকে নেমে সামনে একটু আমার ভাগিনা ছিল, ওরে নিয়ে একটু খেলাধুলায় মেতেছিলাম। তো এর ভিতরে হচ্ছে একটু পরে মাছ দেখব। এই যে হচ্ছে জুহাইব, আমার ভাগিনা। তো ওকে নিয়ে একটু কিছু ছবি তুললাম, একটু ভিডিও করলাম, ওর সাথে খেলাধুলা করে এরপরে যাব হচ্ছে মাছ দেখতে। কারণ আগে এসে মাছটা দেখতে হবে, দরদাম করতে হবে।
20।
মাছের এখানে এসে তো দাম শুনে খুবই একটা হতাশাজনক অবস্থা। এখানে হচ্ছে 2500 টাকা হচ্ছে কেজি যাচ্ছিল। তো আমরা ফার্স্টে 2000 বলে শুরু করছি। তো ওরা বলতেছিল যে দাম ওইভাবে কমানো যাবে না, আমরা যদি আরও বেশি চাইতাম তাহলে কমাইতে পারতাম, কিন্তু আমরা লিমিটেড চাইছি। তো সর্বশেষে আমরা দুইটা মাছ নিলাম, 1 কেজি ওজনের, দুইটায় 2 কেজি 150 গ্রাম, 5350 টাকার মতো আসে বিল।
5350।
2450 টাকা করে কেজি রাখছে। এরপর হচ্ছে মাছ কাটাকাটির পালা। এই যে মাছ কাটতে দিয়েছি। তো এই লোক খুবই দক্ষ, উনি শুধু মাছই কাটে। তো আমরা এর ভিতরে সবাই যে যার মতো একটু ঘোরাঘুরি করছিল, পিক। এর ভিতরে গ্রুপ ফটো নিয়ে নিলাম, আমরা কিছু ভিডিও নিলাম। এই যে মাছ ভাজার জন্য এখন সরিষার তেল, একদম নিউ সরিষার তেল একটা নিছিলাম 1 লিটারের। তো তেল দিয়ে দিল। এই যে মাছে লবণ আর হলুদ মরিচ হালকা করে মিক্সড করে তেলে ছেড়ে দেওয়া হচ্ছে। তো যত যাই করি, আমাদের বাসায় যদি এইভাবে ইলিশ মাছ ফ্রাই করি কখনো এই রকমের টেস্ট হয় না। ওদের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল ওরা এক্সট্রা কোনো মশলা বা টেস্টিং সল্ট ইউজ করে কিনা, বললো যে না স্যার, এরকমের কোনো কিছু ইউজ করা হয় না, আপনাদের সামনে যা ইউজ করছি জাস্ট দেখলাম লবণ আর হলুদ মরিচ। তো দুইটা মাছে অলমোস্ট ভালোই হয়েছে। আমরা আবার লেজ আর ডিম ভর্তা করব, এর জন্য দিয়ে দিছি। এই সাইডে লেজ ভর্তা শুরু হয়ে গেছে। তো একটা জিনিস ইউনিক লাগছে যে ওরা হচ্ছে একটা ডিউর কাচের বোতল দিয়ে এটা ভর্তা বানায় লেজটা। যাই হোক, এদিকে আবার বেগুন দিছিলাম, বেগুন ভাজাও প্রায় শেষ। এই হচ্ছে দেখুন কি অবস্থা, মাছের ডেকোরেশনটা ওরা সুন্দর করেই সাজিয়ে দিয়েছে।
এরপরে হচ্ছে এই যে হচ্ছে ডিম ভর্তার প্রস্তুতি চলতেছে, ডিম ভর্তা। যাই হোক, এবার হচ্ছে খাবার পালা। ফ্যামিলি নিয়ে আসছি যেহেতু, সবাই মিলে একসাথে খাবো, এটাই। যাই হোক, খাবার অনেক মজার ছিল। শখের হাড়ি রেস্টুরেন্টে আপনারা যেতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।